Hi friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। বন্ধুরা, আমরা জল ও পানীয় যে খেয়ে থাকি, তো এই জল ও পানি আমাদের শরীরের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই জল ও পানি ছাড়া আমাদের শরীর চলে না। তাই বাংলায় একটি কথা আছে, জলের অপর নাম জীবন। তো জলের অপর নাম জীবন এই জন্যই, জল ছাড়া আমাদের শরীর চলে না এবং আমাদের শরীরের যে মেন মেন অর্গান রয়েছে, ভাইটাল ভাইটাল অর্গান রয়েছে, সেগুলি এই জল ছাড়া চলে না। আমাদের শরীরের বন্ধুরা সত্তর পার্সেন্ট জল দ্বারা গঠিত এবং আমাদের শরীরের যে মেন অর্গানগুলো রয়েছে এবং সেগুলি যে পরিচালনা হতে এই জলের ভূমিকা গুরুত্বপূর্ণ পালন করে থাকে। তাই বন্ধুরা, আমরা জল যদি নিয়মিত এবং পরিমিত যদি ঠিকঠাক খেতে পারি, তাহলে আমাদের সমস্ত রকমের রোগ জীবাণুর হাতে আমরা বেঁচে থাকব এবং আমাদের শরীরের যে মেন ভাইটাল এবং অর্গানগুলো রয়েছে সেগুলি ঠিকঠাক পরিচালনা হবে। তাই বন্ধু, আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আমরা পানীয় পানি বা জল আমরা খাবো, সেটি ঠান্ডা না গরম খাবো, কোনটি খেলে আমাদের সবথেকে বেশি উপকারিতা আসে। তাই বন্ধু, আজকের ভিডিওর মূল বিষয় হবে যে আমরা কোন পানিটি খাবো, কোন পানীয় জল আমরা খাবো, ঠান্ডা না গরম, এবং ঠান্ডা জল খেলে কি উপকার হয় আর গরম জল খেলে কি উপকার হয়, ঠান্ডা খেলে কি ক্ষতি আর গরম খেলে কি ক্ষতি। তো আজকের ভিডিওর এই মূল বিষয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্স একটি ভিডিও ভিডিও হতে চলেছে। তাই অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে যদি আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং একটা লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, এই জল ও পানি যে আমরা খাই, তো এটি ঠান্ডা না গরম, কোনটি আমরা খাবো, কোনটি খেলে আমাদের সবথেকে বেশি উপকারিতা আসে, তো সেই সম্পর্কে আজ আলোচনা করব। বন্ধুরা, আমাদের শরীরের যে মেন মেন অর্গানগুলো রয়েছে, যেমন ব্রেন, ব্রেন আমাদের যে শরীরের পুরো সিস্টেমটাকে কাজ করে, তো এর জন্য আমাদের শরীরে প্রতিদিন জলের প্রয়োজন হয় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট জল। কারণ এই ব্রেন যে সিস্টেমগুলো কাজ করে এবং ব্রেনের সাহায্যে যে নার্ভ সিস্টেমগুলো আছে সেগুলি টোটাল কাজ করতে আমাদের গড়ে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট জলের প্রয়োজন হয়ে থাকে। এবং আমাদের দ্বিতীয় আমাদের দ্বিতীয় যে অর্গান এবং মেন ভাইটাল যে অর্গান রয়েছে, যেমন ফুসফুস, শ্বাস যে আমরা নিঃশ্বাস নিয়ে থাকি, তো এই যে ফুসফুস, এই অর্গানটি টোটাল পরিচালনা করতে জলের প্রয়োজন হয় নব্বই পার্সেন্ট। তো বন্ধুরা, আর যে মেন মেন ভাইটাল অর্গানগুলো যেমন রয়েছে আমাদের কিডনি, আমাদের লিভার, তো এইগুলিও জলের প্রয়োজন লাগে অনেকটাই, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্টের মতো। তো তাই বন্ধুরা, জল ছাড়া আমাদের জীবন চলবে না। জল ছাড়া আমাদের জীবন এক মুহূর্ত বাঁচে না। এই জন্য জলের গুরুত্ব অপরিসীম এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু আজকের ভিডিওর মূল বিষয় হলো যে আমরা এই যে জল খাই, ঠান্ডা জল খেলে আমাদের কি কোনো উপকার আছে, বা ঠান্ডা জল খেলে আমাদের কি ক্ষতি হয় এবং গরম জল খেলে আমাদের কি উপকার আসবে। তো বন্ধুরা, ঠান্ডা জল খেলে আমাদের কি ক্ষতি হয় সেটি আজ আলোচনা করব। বন্ধুরা, ঠান্ডা জল আমরা যদি খাই, আমাদের গরমের সময় আমাদের শরীরের তাপমাত্রা থাকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাই আমরা যদি সেই সময় এসে একটি ফ্রিজের জল, সেই ঠান্ডা জল আমরা খাই, তো যেটি মাইনাস ডিগ্রি মাইনাস ডিগ্রির নিচে যে জলটি আছে বা টু ডিগ্রি থেকে থ্রি ডিগ্রি যে জলটি ঠান্ডা জল আমরা খাচ্ছি, সেটি আমাদের শরীরের মধ্যে গেলে আমাদের শরীরের তাপমাত্রা থাকে সাঁইত্রিশ ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি ফারেনহাইট। কিন্তু এই যে ঠান্ডা জলটা আমাদের শরীরে অ্যাবজর্ব করে না, কারণ এটি প্রচণ্ড ঠান্ডা থাকার কারণে আমাদের শরীরে গিয়ে আগে এই জলটি গরম হয়, তারপরে আমাদের বিভিন্ন অর্গানের মধ্যে এবং বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করে থাকে। তাই ঠান্ডা জল আমরা খেলে আমাদের শরীর নিতে পারে না, তাই এক্সট্রা আমাদের শরীরের মধ্যে শক্তি নষ্ট হয় এবং সেটি নষ্ট করে তারপরে জলটি গরম করে আমাদের শরীর তবে এই সিস্টেমগুলোই কাজ করায়। তাই আমরা যদি ঠান্ডা জল খাই আমাদের অনেকটা ক্ষতি হয়। যদি আমরা এই টাইমটা একটু ওই গরম জল খাই বা কুসুম কুসুম গরম অথবা ওই সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে যে জল আছে সেই জল যদি খাই, তাহলে আমাদের এই সমস্যাটা আসবে না এবং আমাদের যে মেন মেন অর্গানগুলো রয়েছে সেগুলো খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে গরম জল খেলে তাহলে কি উপকার, এই ঠান্ডা জল খেলে তাহলে কি, আর এবং গরম জল খেলে কি উপকার রয়েছে। তো বন্ধুরা, আরও কয়েকটি আজ ভিডিওর মধ্যে আলোচনা করব যে গরম জল খাওয়ার আমাদের কি কি উপকারিতা রয়েছে। গরম জলের উপকারিতা শুনলে আপনারা চমকে যাবেন এবং অবাক হবেন। বন্ধুরা, আমরা যদি গরম জল বা উষ্ণ উষ্ণ মৃদু গরম বা লুক ওয়াটার যদি আমরা খাই, তাহলে আমাদের অনেক অনেক বেনিফিট আছে, অনেক অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তার মধ্যে ফার্স্ট এবং প্রথম যে উপকারিতা রয়েছে সেটি বন্ধুরা বলবো, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, মানে আমাদের যে হজম প্রক্রিয়া যেটি রয়েছে, ডাইজেস্টিভ সিস্টেম যেটি, সেটি আমাদের মেনলি কাজ করে থাকে এই মৃদু গরম উষ্ণ জল, ঠিক আছে। এটি খেলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুবই ভালোভাবে পরিচালনা করে এবং হজম শক্তি ভালো করতে সাহায্য করে। তাই যদি আমরা সকালে উঠে উষ্ণ উষ্ণ গরম জল খাই, তাহলে আমাদের ডাইজেশন সিস্টেমটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে এবং হজম প্রক্রিয়াও খুবই ভালো হবে। তাই আমাদের গ্যাস, অম্ল, অ্যাসিডিটি এগুলি হবে না। এবং দ্বিতীয় নাম্বার টু, এই গরম জল খেলে কি উপকার হয় বন্ধুরা? গরম জল যদি আমরা সকালে খেতে পারি, তাহলে আমাদের এই যে ঠান্ডা লাগা, ফ্লু, সর্দি, কাশি এগুলি আসবে না। যদি আমরা সকালে উঠে গরম জল খাই, তো এই ঠান্ডা লাগার রোগ এবং এই যে আমাদের সর্দি কাশি হচ্ছে এগুলো থেকেও আমরা বিরত থাকব।
তিন নম্বর বন্ধুরা, তিন নম্বর গরম জল খেলে কী কাজ করে? আমাদের স্কিনের গ্লোয়িং, স্কিন ভালো রাখতে জলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমরা যদি উষ্ণ গরম জল সকালে খাই তাহলে আমাদের স্কিনটাকে ভালো রাখে, স্কিনকে ডেভেলপ করে, স্কিনের পোর্সগুলোকে ভালো করে। এবং বন্ধুরা চার নম্বরে যেটি কাজ করে এই গরম জল খেলে, বন্ধুরা চার নম্বর আমরা যদি গরম জল খাই সকালে নিয়মিত, তাহলে বন্ধুরা কি হয়? তাহলে বন্ধুরা আমাদের যে টোটাল যে আমাদের সারাদিনের যে দূষিত যে জীবাণু ব্যাকটেরিয়া যেগুলো আমাদের শরীরের মধ্যে ঢোকে সেগুলি ডিটক্সিফাই করতে, মানে সেগুলি এই যে দূষিত পদার্থ যেগুলো রয়েছে সেগুলি বার করতে এই গরম জলের ভূমিকাও খুবই গুরুত্বপূর্ণ পালন করে থাকে। এবং বন্ধু পাঁচ নম্বরে আসছে কি, কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের রয়েছে, যাদের পায়খানার সমস্যা রয়েছে এবং কোষ্ঠকাঠিন্য কনস্টিপেশনের সমস্যা রয়েছে, তারা যদি গরম জল নিয়মিত খায় রাতে করে অথবা সকালে করে, এই কোষ্ঠকাঠিন্যও ভালো হয়, ঠিকই থাকে। এবং বন্ধুরা অনেকের দেখা যায় যে ঠান্ডা লেগে গলা ব্যথা হয়, গলা কিটকিট করে, তারা যদি এই গরম জল খায় তাদের এগুলিও হয় না। এবং গরম জলের সঙ্গে যদি লেবুর রস মিশিয়ে সকালে খাওয়া যায়, আমাদের কিডনিতে যে স্টোন পড়ে এই স্টোনটাও হয় না এবং স্টোনটা গলতে সাহায্য করে। তো বন্ধুরা এরকম অনেক অনেক বহু উপকারিতা রয়েছে এই গরম জল খাওয়ার। তো আজকের কয়েকটি আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা আপনার অবশ্যই একটি লাইক করে শেয়ার করে বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you watching my video.